কেউ পরীক্ষা দিয়েও ভালো রেজাল্ট করতে পারছে না, আবার কেউ পরীক্ষা না দিয়ে অনেক ভালো রেজাল্ট করছে। বিষয়টা কি এমন? তোমরা একটা কমেন্টে জানিও। দুই হাজার চব্বিশের সাথে ঘটছেটা কি? স্মরণকালে আমার মনে হয় না যে এরকমের কোনো একটা প্যাচ গোছের ব্যাচ আমরা দেখেছি। বর্তমানে যেহেতু পুরো ব্যাপারটা এলোমেলো, সেক্ষেত্রে কি করণীয়? অনেক শিক্ষার্থী আন্দোলন মানববন্ধনের কথা বলছো, সে প্রসঙ্গ নিয়ে একটু কথা বলবো। তাছাড়া এখানে তোমাদের সাথে হতে চাচ্ছে কি সেটা নিয়ে আলোচনা করছি। এই ভিডিওটা অনেক রিপিটেড কথা আসবে, সো নতুন কোনো কিছু না, বাট যারা এই আন্দোলন করতে চাচ্ছ, যারা কিনা রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা আছো, তাদের জন্য এই ভিডিওটি। আবারও বলছি, যাদের ভালো না লাগবে তারা স্কিপ করতে পারো, কমেন্টে এসে ঘেউ ঘেউ কেউ করবে না, আমি আস্তে করে ব্লক করে দিব। প্রথমত আমি তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে বলি, বিষয়টা একটু শোনো। কয়টি সাধারণ শিক্ষা বোর্ডে তোমার বাংলা, ইংরেজি, আইসিটি এক্সাম হয়েছে। তিনটা সাবজেক্ট এক্সাম অনেক ইম্পর্টেন্ট আর অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরীক্ষা হলো সাতটা সাবজেক্টে, তার মধ্যে তিনটে সাবজেক্ট এক্সাম হয়েছে। এখন এই জায়গায় অনেকের রেজাল্ট অনেক ভালো এসেছে, কারণ তাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে, তো তাদের কোনো আপত্তি নেই বাংলা, ইংরেজি, আইসিটি নম্বর মূল রেজাল্টের সাথে যুক্ত করতে। কিন্তু যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের রেজাল্ট খারাপ হচ্ছে, যার কারণে তাদের সমস্যা হচ্ছে। এই জায়গায় তারা একটা দাবি করেছে, সে দাবিটা কি জানো? সে দাবিটা হচ্ছে তারা বলছে যে জেএসসি থেকে এবং এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করা হচ্ছে, যে সাবজেক্টগুলোতে এক্সাম হয়নি সেখানে ওকে ডান, কিন্তু যে পরীক্ষাগুলো হয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপ সাবজেক্ট, এই ক্ষেত্রে জেএসসি থেকে কোনো কিছু নিতে হবে না, কিন্তু এসএসসি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর আমরা বর্তমানে যে এক্সাম দিয়েছি সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আপনারা আমাদেরকে মূল্যায়ন করুন। অর্থাৎ এখানে টোয়েন্টি ফাইভ নেওয়া হবে এইচএসসি থেকে বর্তমান পরীক্ষা থেকে, আর সেভেন্টি ফাইভ নেবে যে তোমার হচ্ছে এসএসসি থেকে, অথবা রেশিওটা ফিফটি ফিফটি হইতে পারে। এভাবে আপনারা মূল্যায়ন করুন। কেন এই কথাটা বলতেছে, কারা এই কথাটা বলতেছে? যাদের টুকটাক এই পরীক্ষা নিয়ে টেনশন আছে। বাস্তবিক অর্থে অনেক আন্দোলনের মধ্যে পরীক্ষা হয়েছে, তার মধ্যে বন্যার মধ্যে অনেক পরীক্ষা হয়েছে। শিক্ষার্থীদের মানে যে কারণগুলো ওরা দেখাচ্ছে সে কারণগুলো অনেক অনেক ক্ষেত্রে যৌক্তিক, কিন্তু সবার জন্য কিন্তু প্রযোজ্য না। সব জায়গায় বন্যা হয় নাই, সব জায়গায় আন্দোলন হয় নাই, গ্রাম পর্যায়ে আন্দোলন হয় নাই, গ্রাম পর্যায়ে বন্যা হয় নাই, কিছু নির্দিষ্ট এলাকায় বন্যা হয়েছে। তো এই জায়গায় সবার জন্য কিন্তু আবার এই ব্যাপারটা যৌক্তিকও না। এই জায়গায় যারা এখানে যারা হয় মানে হওয়াল টানছে বলতে বলছে যারা এটার সাথে একমত, তো অনেকেই দেখা যায় যে তোমার তাদের পরীক্ষা খারাপ হয়েছে, তাই তারা বলছে যে এরকম মূল্যায়ন করাও যেতে পারে। এখন এই জায়গায় এটা তোমাদের কাছে কি মনে হয়, যৌক্তিক কি অযৌক্তিক সেটা কমেন্টে জানাবা, কারণ তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। এখন এখানে আন্দোলনের কথাটা যারা বলতেছে তাদেরকে বলে, আন্দোলন দুইটা ব্যাপার নিয়ে আমাকে সবাই ইনফর্ম করছে। একটা হচ্ছে দ্রুত রেজাল্ট প্রকাশ বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। আশা করি আজকে কালকের মধ্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করে নিবে। যদি গ্রহণ না করে তাহলে সমস্যাটা বা আন্দোলন করাটা যৌক্তিক আমার মনে হয়, বা কথা বলা দরকার। কারণ যেখানে গত মাসের বিশ তারিখে তারা পরীক্ষা স্থগিত করেছে, আজকে অলমোস্ট পঁচিশ তারিখ হতে গেল, প্রায় এক মাস পাঁচ ছয় দিন হয়ে গেল, এখনো তারা সিদ্ধান্ত নিতে পারেনি। এক মাস কেন লাগবে ভাই একটা সিদ্ধান্ত নিতে? এখানে আহামরি কোনো বিশাল ব্যাপার না। এখানে একটা সিদ্ধান্ত নিতে প্রস্তাব এসেছে, যাচাই বাছাই করে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সিদ্ধান্ত নিয়ে দিকে। এটা তো আর প্রত্যেকটা স্টুডেন্টের জিজ্ঞেস করা দরকার নাই। যদি চোদ্দ লাখ শিক্ষার্থীকে জিজ্ঞেস করতে তাহলে এত সময় লাগতো না। বাট এই দেরি হওয়ার কারণে শিক্ষার্থীরা আন্দোলন বা মানববন্ধন যেতে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের ব্যাপার সেটা। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে বৈষম্যহীন রেজাল্টের কথা তারা বলছে। এখানে তারা বলছে যে এসএসসি থেকে এবং এইচএসসি থেকে নিয়ে কিছু মূল্যায়ন করা হোক, আবার জেএসসি থেকে এসএসসি থেকে নিয়ে মূল্যায়ন করা হোক। এই জায়গায় আমার কথা হচ্ছে, দেখো তোমরা তোমাদের জায়গা থেকে দাবি, তোমাদের জায়গা থেকে আন্দোলন, মানববন্ধন, অনেক কিছু স্মারকলিপি, অনেক কিছু করতে পারো, সবকিছু তোমাদের অধিকার রয়েছে, সেখানে আমাদের এক্সট্রা কোনো কিছু বলার কিছুই নেই। কিন্তু একটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে দেখো যদি সিদ্ধান্ত নেয় তারপরে তোমরা আরো এই বিষয় নিয়ে কথা বলে ভালো হবে, কারণ আমার মনে হয় সিদ্ধান্তটা কি নিবে এটার উপর সবকিছু নির্ভর করে। এখন পর্যন্ত সিদ্ধান্ত যে এসেছে যে এইচএসসিতে তোমরা যে এক্সামগুলো দিয়েছো সেখানে যে নাম্বারটা তোমরা পাবা সেটাই মূল রেজাল্টের সাথে যুক্ত করা হবে, ঠিক আছে। এখানে যারা ফেল করবে, ধরো না কেউ আইসিটিতে ফেল করেছে তো সে ফেলই আসবে এবছর, যে বাংলায় ফেল করবে সে ফেলই আসবে, ইংরেজিতে যে ফেল করবে সে ফেলই আসবে, যার নাম্বার যত আসবে সে ততই পাবে, এখানে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ প্রদান করবে না। এখন এখানে তোমাদের যে এসএসসিরও অনেক রেজাল্ট ভালো আছে তা কিন্তু না। এখন কোনো কারণে ধরে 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 নিল তুমি আইসিটিতে ফেল করেছো, তুমি নাম্বার পাইছো খুবই কম, তুমি এসএসসিতে নাম্বার হয়তো একটু বেশি পেয়েছো, দুইটা মিলে তুমি হয়তো বা পাশ করে যেতে পারো, বাট এটা শিক্ষা মন্ত্রণালয় মানবে কিনা বা এরকম প্রসেসে যাবে কিনা সেটা কিন্তু খুবই এরকম ব্যাপার নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো আলোচনা হয়নি। তাছাড়া বৈষম্যের রেজাল্টের ব্যাপারে অনেকেই বলছো যে মানে মূল কথা হচ্ছে যে তোমরা চাচ্ছ এইচএসসিটাকে খুবই কম গুরুত্ব দেওয়া হোক, যেহেতু পরীক্ষাটা অনেক ঝামেলার মধ্যে দিয়েছো। এখন এই জায়গায় এই পয়েন্টটা শিক্ষা মন্ত্রণালয়কে বোঝানোটা অনেক টাফ আমি মনে করি, বা এই পয়েন্টটা অতটা স্পষ্ট না। এখানে অনেক যদি কিন্তু ব্যাপার আছে, আবারও বলছো অনেক যদি কিন্তু ব্যাপার আছে। যদি সুন্দরভাবে সুস্পষ্টভাবে উপস্থাপন করতে পারো করো, সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা ব্যাপার নিয়ে কথা বলতে পারো, করতে পারো, কিন্তু এমন কিছু করো না যেটা তোমার ব্যাচকে হাস্যকর করবে। আমি আবারও বলছি, কোনো আন্দোলন বা কোনো পরিবেশে এমন কিছু করো না, এখন কিন্তু একটা আন্দোলন বা একটা কিছু করলে সেই ব্যাচকে নিয়ে কিন্তু প্রচুর হাস্যকর একটা ব্যাপার হয়। তা আমি বলবো যা হয়েছে হয়েছে, কিন্তু এখন এমন কিছু করে যেটা আবার পরে মান সম্মান নিজেদের চলে যায়, এই একটা ব্যাপার মাথায় রাখবা। কিন্তু এমন একটা ব্যাপার হতে পারে যে যদি একদম শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে দেরি করে বা তাদের মতো করে তারা এমন সব সিদ্ধান্ত নেয় যেটা সত্যি দেখা যায় যে শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা তোমরা বলতে পারো, তখন তোমাদের যৌক্তিক কথা তোমরা বলতে পারো, তার জন্য যদি রাজপথে যেতে হয় তখন তোমরা যেতে পারো, কিন্তু এমন কোনো কিছু করো না তার আগেই যেখানে তোমাদেরকে হাস্যকর বানাবে। আমি আবারও বলছি, তাই শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করো, দেখো তারা কি বলে, তারা কি সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত পরিবর্তন করা যেতে পারে, সিদ্ধান্তর আগে যদি তোমরা বিষয় নিয়ে কথা বলো তাহলে মানুষ বলবে যে তোমরা কি নিয়ে কথা বলছো, এখন পর্যন্ত ডিসিশন হয়ই নাই, তার মানে ডিসিশন হলে না তোমরা আলোচনা করতে পারো। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। নেক্সট যদি কোনো আপডেট আসে আমরা তোমাদেরকে জানাবো। এখানে স্পেসিফিক কোনো আপডেট আমরা দিলাম না, বাট তোমরা একটা টাকা পয়সা পাচ্ছ এটা তোমরা কিন্তু শিওর থাকো, সে টাকা পয়সা নিয়ে পরবর্তী ভিডিও পাবা। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।